হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশনে, মিশরি থ্রি পিসের শপে। আমরা আজকে আবারও কিছু থ্রি পিস দেখবো। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে আসি আবারও থ্রি পিসের কালেকশন। একদম সব গর্জিয়াস থ্রি পিসের কাজ করা, একদম দেখ একদম লং ঝুল, সব একদম এমব্রয়ডারি কাজ করা আছে।
দেখেন, এটা কিন্তু পুরাটা জুড়ে কাজ করা আছে এবং এমব্রয়ডারি কাজ করা আছে, গলাতে কাজ করা, নিচের দিকে কাজ করা। এবং এটা কিন্তু দেখেন,
রুন্নাটাও রুন্নাটাও একদম কাজ করা, দেখেন কত সুন্দর, দেখলে বুঝতে পারবেন।
এগুলো একদম অফার রেটে আপনারা আজকে পেয়ে যাবেন, তাই কেউ মিস করবেন না।
একবারে ধামাকা অফার, শুধু অফার না, একদম বাম্পার একটা অফার থাকতেছে। দেখেন কত সুন্দর, এগুলো থ্রি পিস সর্বনিম্ন কিনতে হবে এক হাজার টাকা সর্বনিম্ন। আমরাও সেল করছি, ধরেন একটা কাপড়েরই অনেক ছয়টা করে কালার হয়, সেগুলো কালার শেষ হয়ে গেছে, একটার এক পিস করে।
এগুলো কত করে দিবেন?
এই কারণে একটা অফার থাকছে মাত্র ছয়শো টাকা।
যেটাই নিবে এই ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র ছয়শো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
হ্যাঁ, এই ভিডিও মাঝে যা থাকছে সব ছয়শো।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
অনেক সুন্দর, এগুলো একদম কিন্তু ফ্রি সাইজ, এই যে এগুলো একদম ফ্রি সাইজ, এগুলো সবার জন্য একদম হবে।
দেখেন, এটা কিন্তু একদম ফ্রি সাইজ, যার যেটা প্রয়োজন প্রয়োজন মতো আপনারা নিতে পারেন, কম দামে সেরা মানের কালেকশন।
দেখেন রুন্নাগুলো দেখেন কত সুন্দর, আরো এই জন্য এই থ্রি পিসগুলো বেশি সুন্দর লাগে দেখতে, রুন্নার জন্যই ভালো, অনেক বড়,
এই যে ওড়নাগুলো একদম বড় ওড়না, দাম থাকছে মাত্র মাত্র ছয়শো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
মাত্র ছয়শো টাকা।
যে এটা কিন্তু আবার জর্জেটের মধ্যে, এটা থাকছে জর্জেটের মধ্যে।
একদম উড়া ধরা অফার, এই কারণে কেউ মিস করবে না, খুবই দ্রুত অর্ডার করতে হবে। জর্জেট না, সুতির কালেকশনের ভিতরে থাকতেছে।
এটা ও সুতি, দেখতে দূর থেকে দেখতে মানে জর্জেট লাগতেছিল, কাটওয়ার্ক করা, অনেক সুন্দর।
হ্যাঁ, রিয়ন কটনের ভিতর।
ওড়নাটা জর্জেট, ওড়নাটা জর্জেট,
হ্যাঁ, রুনাটা থাকতেছে পিওরের জর্জেট। জর্জেট হলো অনেক সুন্দর, একদম জমানো,
মাত্র ছয়শো, মানে অনেক সুন্দর ওড়না। কিন্তু যেগুলো জর্জেট দেওয়া আছে এগুলো বিশাল বড় ওড়না, মানে সবার জন্য নিতে পারবেন,
বিশাল বড়, একদম জমানো রুন্না, পাতলা না বেশি।
যার যেটা লাগবে। এই
এই যেটা কিন্তু দেখেন সিকোয়েন্সের কাজও আছে।
যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন।
রুন্নাগুলো দেখেন, জর্জেট হলে যে ছোট হবে তা না, অনেক বড় রুন্না।
তা না, এই যে জর্জেট, বড় ওড়না, একদম বড় ওড়না, যেটা দেখছেন সেটাই পাবেন। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই এবং আপনারা
অপশন নাই, সমস্যা নাই, আপনি যদি চান চাইলে ভিডিও কল দিয়ে দেখতে পারবেন।
ভিডিও কলে দেখে আপনার সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
খুবই দ্রুত অর্ডার করতে হবে।
স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারেন এই কালেকশনগুলো। আমি মাত্র ছয়শো, অনলি ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র ছয়শো। দেখেন কত সুন্দর, অনলি ছয়শো টাকা। যার যেটা ভালো লাগে শুধু একশো পঞ্চাশটা ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
কালারগুলো দেখেন, অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন, এটাতে পুরোটা কাজ করা, নিতে পারবেন।
একশো পঞ্চাশ টাকা পাঠায় দশটা বারোটা পনেরোটা যার যে কয় পিস লাগে নিতে পারবেন,
আপনাদের জন্য এক কথায় সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে ভাইয়াদের এখানে। যেটা দেখছেন সেটাই পাবেন। দাম থাকবে মাত্র ছয়শো।
সেম একদম এটাই পাবেন।
এই যে কালারগুলো দেখেন, কত কত কালার, কত ডিজাইন এখানে আছে। এক একটা ডিজাইন এক এক রকম থাকছে, দাম কিন্তু সেম,
দেখেন জামা তো যেরকম কাজ, রুন্নাও একদম সেম ওই রকমই কাজ, একদম সিকোয়েন্সের কাজ।
একদম সিকোয়েন্সের কাজ, অনেক সুন্দর। আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব।
যার যে কালারটা ভালো লাগে, যার যে ডিজাইনটা চয়েস হয়, খুবই দ্রুত অর্ডার করতে হবে। মাত্র ছয়শো।
অনলি ছয়শো, যেটাই নেবেন মাত্র ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন,
এত সুন্দর থ্রি পিসের কালেকশন কেউ দিতে পারবে না এই দামে।
কম দামে সেরা মানের কালেকশন। এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত অল্প দামে পেয়ে যাচ্ছেন।
দেখেন এটা আরো দেখেন কত সুন্দর, কাপড়ের গ্লেজ দেখেন আর কালার দেখেন।
এই যে কালারগুলো দেখেন কত সুন্দর কালার, পুরাটা জুড়ে কাজ করা, একদমই ইউনিক ডিজাইন, একদমই ইউনিক।
একদম ইউনিক, সব নতুন কালারগুলো দেখেন, একদম স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড কালার, কোনো কালার অপছন্দ করতে পারবেন না, সবার জন্য এগুলো কালার নিতে পারবেন, যে কোনো বয়সের জন্যই,
পারবেন না, যেটা আপনাদের ইচ্ছা, হ্যাঁ সবার জন্য নিতে পারবেন।
সব বয়সের জন্যই তৈরি করতে পারবেন। অনেক সুন্দর থ্রি,
কম দামে সেরা মানের কালেকশন। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই কালেকশনগুলো, যার যেটা লাগবে।
মাত্র ছয়শো টাকা একদম,
মাত্র ছয়শো টাকা, অনলি ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো।
যার যেটা ভালো লাগে।
দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর।
দেখেন এই যে পিছন পাড়ও দেখেন কত সুন্দর একদম কাজ করা।
পিছেও কাজ করা, ব্যাক সাইডেও কাজ করা এবং ওড়নাতেও কিন্তু কাজ করা, ওড়নাতেও কাজ করা।
এই যে রন্নাটা তো আরো বেশি ভারী কাজে, কি জন্য একটা থ্রি পিসের যদি আপনার রন্না যদি সুন্দর না হয়, ভাই কাজ যদি না হয়, তাহলে থ্রি পিসের কোনো মূল্য নাই।
এই ভালো লাগে না, এটা দ্রুত অর্ডার করতে হবে।
এই কারণে একটা থ্রি পিসের রন্নার উপরই মেন।
মেন যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে
সবগুলোর সঙ্গে একদম অনেক সুন্দরভাবে রন্না আছে, চাইলে ভিডিও কল দিয়ে দেখতে পারবেন।
দেখতে পারবেন।
সবগুলো রন্না ওইভাবে খুলে দেখানো যায় না, ভিডিওটা বড় হয়ে যায়।
কম দামে সেরা মানের কালেকশন। আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা নিয়ে যেতে পারেন। কম দামে সেরা মানের কালেকশন, অনেক সুন্দর। দেখেন কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার, একদম ইনটেক।
সব একদম ইনটেক, শুধু আনসেটিং হয়ে গেছে, এই কারণে এইরকম একটা অফার থাকতেছে।
যার যেটা ভালো লাগবে অফার থাকতেছে, কম দামে সেরা মানের কালেকশন। অর্ডারটা দ্রুত করতে হবে, কালার নয় এক পিস করে।
দেন এতগুলো কালার দেখালাম, কোনোটারই কিন্তু কালার নাই, সবগুলো এক পিস করে। এই কারণে যারা নেবেন খুবই দ্রুত অর্ডার করতে হবে, ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে অর্ডার করতে হবে, নাহলে মিস করবেন, ভুল করবেন।
এই যে আরও কিন্তু বেশ কিছু কালেকশন রয়েছে, ভাইয়া দেখায় দিচ্ছে। দেখেন ভাইয়া কিন্তু অনেকগুলো খুলে দেখায় আপনাদেরকে, এটা আপনাদের সুবিধার জন্য আসলে খুলে দেখায় যাতে আপনারা বুঝতে পারেন,
জি, থ্রি পিসটা না খুলে দিলে ওইভাবে বোঝানো যায় না, এই কারণে সবগুলো আমি একদম রুন্না সহ খুলে দেখাই।
বুঝতে পারবেন না। হ্যাঁ অনেক সুন্দর। দাম থাকছে ছয়শো টাকা। এগুলো এমব্রয়ডারি কাজ করা, প্রত্যেকটাতেই কিন্তু হ্যাঁ কাজ করা আছে এবং খুবই গর্জিয়াস।
প্রত্যেকটার সঙ্গে আপনার কাজ করা আছে, প্রত্যেকটার ভিতরেই।
যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন, শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এই যেগুলো সব কালার ডিজাইন, আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number zero one seven three seven double seven double nine six two. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।